ধরো তুমি যখন একটা জিনিস প্র্যাকটিস করছো, নতুন শিখতেছো, তখন খুব তাড়াহুড়া করে যে তোমার সিলেবাস অনেক তাড়াতাড়ি শেষ হবে, বিষয়টা এরকম না। বরং যখন যেটা পড়ছো, যে সময়টা যখন দিচ্ছ, ওই সময় 100% ফোকাস রেখে, অ্যাটেনশন রেখে টাস্ক কমপ্লিট করো, তাইলেই দেখবা সিলেবাস শেষ হয়ে যাচ্ছে। আমাদের সমস্যা কি, ফিজিক্স নিয়ে যখন বসি তখন মনে হয় ইস, কেমিস্ট্রিতে এত পড়া বাকি, আল্লাহ, মনের মধ্যে আনচান করে, ছটফট করে। কেমিস্ট্রি নিয়ে যখন বসি তখন মনে হয় হ্যাঁ, ম্যাথ কত পড়া বাকি। সো পড়া বাকি এই চিন্তায় পড়া হয় না। সো এত অস্থির হয়ে লাভ নাই, যথেষ্ট সময় আছে, এখনো অনেক সময় আছে। ঠান্ডা মাথায় ধীর স্থির ভাবে, তাড়াহুড়ার দরকার নাই। 2x এ, 1.5 এ, 1.25 স্পিডে ক্লাস করা দরকার নাই। রেগুলার যে স্পিড, এই স্পিডে ক্লাস করো। এবং তুমি দেখো ক্লাসের মধ্যে কত প্রবলেম প্র্যাকটিস করানো হচ্ছে, এইগুলা যদি ভালোভাবে প্র্যাকটিস করো তোমার সব টাইপ প্র্যাকটিস হয়ে যাচ্ছে। এরপরে জাস্ট নিজের দক্ষতা বাড়ানোর জন্য নিজে থেকে আরো প্র্যাকটিস করবা। কিন্তু খুব তাড়াহুড়া করে যে সিলেবাস আগে আগে শেষ হবে, বিষয়টা এরকম হয় না। আমরা একটা জিনিস দেখছি এরকম, যে যারা লাইভে ক্লাস শেষ করে ফেলতে পারে তারা তো বেঁচে যায়, তারা শেষ হয়ে গেল। তারা সিলেবাস ধরো ক্লাস শেষ, পড়াও শেষ, লাইভের মধ্যে ধরো কয়েকটা জিনিস হয়তো আরেকবার দেখলে ভালো হয়, সেগুলো রেকর্ড দেখে নিল। কিন্তু যারা একদম ডেডিকেটেড রেকর্ডের জন্য বসে থাকে, 3 ঘন্টার একটা লাইভ ক্লাস রেকর্ড দেখে শেষ করতে গেলে দেখা যায় 5-6 ঘন্টা লেগে যায়। তো লাভ কি রেকর্ড দেখার জন্য? কেন 5-6 ঘন্টা লাগে? নোটও করবে না, তাও 5-6 ঘন্টা লেগে যাবে। কারণ ওই যে অভ্যাস খারাপ, তাড়াতাড়ি শেষ করতে হবে। 2x speed দেয়, 2x speed দিয়ে চারবার দেখে। কারণ ইনফরমেশন নেওয়ার পরে তো সেটা প্রসেস করার দরকার আছে। 2x স্পিডে দেখতেছো, আগে একবার পড়া আছে ভালো মতন, তখন দেখো, কোনো অসুবিধা নাই, সেটা তুমি নিজের পেস বুঝবা, সেটা একরকম। কিন্তু ভাই আমি পারিও না, আমি পড়বো না, তাইলে তো সমস্যা, সময়ও দিবা না, তাইলে তো হবে না। সো স্থির হও, সময় আছে, অসুবিধা নেই, এত ছটফট করে লাভ নেই। বুঝতে পারছো?